খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ আমরা যেসব নিত্য নতুন আবিষ্কার, এরকম একটা অত্যা আশ্চর্য আবিষ্কার আপনাদের সামনে নিয়ে আসছি। হাইডেলবার্গ ইউনিভার্সিটির প্রাক ইতিহাস, প্রোটোহিস্ট্রি এবং প্রাচীন নিয়ার ইস্টার্ন আর্কিওলজি ইনস্টিটিউটের গবেষক দল বেশ কয়েক বছর ধরে সেখানে খনন কার্য পরিচালনা করছেন। সেখানে মানে ইরানের কুর্দিস্তানে। রাবানা মেরকুলির পাহাড়ি দুর্গ ছিল পার্থিয়ান সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক কেন্দ্র, যা প্রায় দু হাজার বছর আগে ইরান এবং মেসোপটেমিয়ার কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল। জাগ্রোস পর্বতমালায় মাউন্ট পিরামাগ্রুনের দক্ষিণ পশ্চিম প্রান্তে এটা অবস্থিত। এটি কেবল প্রায় চার কিলোমিটার দীর্ঘ দুর্গই নয়, বরং দুটি এর মধ্যে ছোট বসতিও রয়েছে, যার জন্যে এটি নামকরণ করা হয়েছে। দু হাজার নয় থেকে পরিচালিত একাধিক খনন অভিযানের কাঠামোর মধ্যে এবং সম্প্রতি দু হাজার উনিশ এবং দু হাজার বাইশের মধ্যে একটি আন্তর্জাতিক গবেষণা দল সাইটে প্রত্নতাত্ত্বিক অবশেষগুলি অধ্যয়ন করেছেন। রাবানার দুর্গের প্রবেশদ্বার উপেক্ষা করা একটা শিলা ত্রাণ, যা একজন বেনামি শাসককে চিত্রিত করে, যিনি সম্ভবত একজন স্থানীয় পার্থিয়ান ভাসাল রাজা ছিলেন, যা সাইটের ভিত্তির কৃতিত্বপ্রাপ্ত। রাবানা উপত্যকার ভেতরে গবেষকরা একটি ধর্মীয় কমপ্লেক্সও আবিষ্কার করেছিলেন, যা দেবী অনাহিতাকে উৎসর্গ করা যেতে পারে। হ্যাঁ, জলদেবী অনাহিতার প্রথম উল্লেখ পাওয়া যায় জরথুষ্ট্রীয় ধর্মের একটি পাণ্ডুলিপি সংগ্রহে, যার নাম আবেস্তা। সেখানে তিনি পৃথিবীর সমস্ত জলের স্বর্গীয় উৎস হিসাবে উপস্থিত হন। তাকে জীবনের চেয়েও বড় সুন্দরী নারী হিসাবে বর্ণনা করা হয়েছে, যিনি প্রবাহিত স্রোত বা জলপ্রপাতের রূপ ধারণ করতে পারেন। সেলিউসিড এবং পার্থিয়ান সময়ে ইরাকের পশ্চিম অঞ্চলে অনাহিতার ধর্মকে অত্যন্ত সম্মান করা হতো। একটি সম্ভাব্য অনাহিতা মন্দিরটি রাবানা মেরকুলি পর্বত দুর্গের অংশ বলে অনুমানটি মূলত দুর্গের জায়গায় অবস্থিত একটি মৌসুমী জলপ্রপাতের প্রাকৃতিক পরিবেশে স্থাপত্য সম্প্রসারণের সন্ধানের ওপর ভিত্তি করে করা হয়েছিল এবং সেটা গবেষকদের মনেও হয়েছিল। একটি বেদির মতো ভাস্কর্য খুঁজে পেয়েছেন, যা একটি খোদাই করা হয়েছে।
যেখানে নৈবেদ্য বা তেল পোড়ানো হতো। মাইকেল ব্রাউন বলেন, জলপ্রপাতের নৈকট্য উল্লেখযোগ্য, কারণ আগুন এবং জলের উপাদানের যোগসূত্র প্রাক ইসলামিক পারস্য ধর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মাইকেল ব্রাউন একথা বলছেন। সাইটটিতে একটি ভবনের অবশিষ্টাংশ রয়েছে, যেখানে দু হাজার বাইশ সালে প্রত্নতাত্ত্বিকরা খ্রিস্টপূর্ব দ্বিতীয় থেকে প্রথম শতাব্দীর রেডিও কার্বনযুক্ত দুটি বৈশিষ্ট্যযুক্ত সমাধিবাহী জাহাজ আবিষ্কার করেছিলেন। এটি ইঙ্গিত দেয় যে মন্দিরটি সেই সময়কালে ব্যবহৃত হয়েছিল, যে সময়ে রাবানা এবং মেরকুলির দুর্গযুক্ত বসতি গড়ে উঠেছিল। ডক্টর ব্রাউনের মতে, পার্থিয়ান যুগে অনাহিতা ধর্মের মধ্যে মিশে যাওয়া একটি পূর্ব বিদ্যমান উপাসনালয় থাকতে পারে, যা পর্বত দখলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। হাইডেলবার্গ প্রত্নতাত্ত্বিক ব্যাখ্যা করেন, সেই সময়ে অনেক ধর্মীয় স্থান রাজা এবং তার পূর্বপুরুষদের সম্মানে রাজবংশীয় ধর্মীয় স্থান হিসাবেও কাজ করত। অভয়ারণ্য এবং অভয়ারণ্যের কাছে আসা উপাসকরা শাসকের শিলাত্রাণের অধীনে চলে যেতেন এবং নিঃসন্দেহে স্থান রাজকীয়তা এবং ধর্মের মধ্যে শক্তিশালী সংযোগ সম্পর্কে সচেতন ছিলেন। এমনকি প্রত্যক্ষ তুলনার জন্য অনুরূপ প্রত্নতাত্ত্বিক সন্ধানের অভাবের কারণে যদি ধর্মের স্থানটিকে নিশ্চিতভাবে জলদেবী অনাহিতার জন্য দায়ী করা যায় না, তবুও রাবানা অভয়ারণ্য আমাদেরকে পার্থিয়ান যুগে আঞ্চলিক পবিত্র এবং ভূ রাজনৈতিক আন্তঃসংযোগের একটি আকর্ষণীয় আভাস প্রদান করে, ডাক্তার ব্রাউন বলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।